আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুযায়ী বুধবার রাত থেকে টানা তিন থেকে চার দিন সারা বাংলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং আটই সেপ্টেম্বর সোমবার ভোর থেকে রাতের মধ্যে সিলেট, ময়মনসিংহ, রংপুর ও চট্টগ্রাম বিভাগের একাধিক জায়গায় এবং ঢাকা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ মাঝারি থেকে ভারী ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে সিলেট, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও অতি ভারী বর্ষণও হতে পারে। এছাড়াও সোমবার বাংলাদেশের সাত বিভাগের উপর দিয়ে প্রচণ্ড তাপদাহ ও ব্যবসা গরম বয়ে যেতে পারে, আর এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। বাংলাদেশ weather অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী সোমবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়া কেমন থাকার সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া কেমন বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। প্রথমে আমি আপনাদেরকে চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে সোমবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তা জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ weather অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী সোমবার ভোর থেকে রাতের মধ্যে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছেন। তার মধ্যে সাজেক, চেঙ্গি, পাঁচছড়ি, দিঘিনালা, খাগড়াছড়ি, মহালছড়ি, লংগদু, তারপর হচ্ছে দিক থেকে মানিকছড়ি, রাঙ্গামাটি, জোড়াইছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী, রংছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়া সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার কথা জানিয়েছেন। এছাড়া দিক থেকে ফটিকছড়ি, হাটহাজারী, বালুছড়া, চট্টগ্রাম, আনোয়ারা, পাতিয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত অথবা একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার কথা জানিয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব সিলেট বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে সোমবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। বাংলাদেশ weather অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী যেটি জানতে পেরেছি যে সিলেট বিভাগের একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, তারপর হচ্ছে কুলাউড়া, বড়লেখা, বিয়ানীবাজার, গোলাপগঞ্জ, সিলেট, জগন্নাথপুর, তারপর হচ্ছে বানিয়াচং, হবিগঞ্জ, তারপর হচ্ছে নাসিরনগর, ইটনা, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে সোমবার সকাল থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছি যে বাংলাদেশ weather অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী ময়মনসিংহ বিভাগেরও দু একটি জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে কটিয়াদি, কিশোরগঞ্জ, ভালুকা, ত্রিশাল, কেন্দুয়া, নেত্রকোনা, তারপর হচ্ছে ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, বাগমারা সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে আমি রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে সোমবার ভোর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে তা জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ weather অবজারভেশন কিংবা বাংলাদেশ weather আপনার আবহাওয়া দপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী যেটি জানতে পেরেছি যে রংপুর বিভাগেরও দু এক জায়গার উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের কথা জানিয়েছেন, যেমন পঞ্চগড়, তারপর হচ্ছে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, বিরামপুর, পীরগঞ্জ, রাজীবপুর, চিলমারি, রংপুর সহ একাধিক জায়গার উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের কথা জানিয়েছেন এবং একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার কথা জানিয়েছেন।
এই মুহূর্তে আমি আপনাদেরকে রাজশাহী বিভাগের আবহাওয়া পরিস্থিতি জানাবো যে সোমবার সকাল থেকে রাতের মধ্যে রাজশাহী বিভাগের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। বাংলাদেশ weather অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী যেটি জানতে পেরেছি যে রাজশাহী বিভাগের অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে তীব্র তাপদাহ এবং ব্যবসা গরম অনুভূত হবে এবং প্রত্যেকটি জেলার আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে খানিক বাদে বাদে দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন হতে পারে বলে জানিয়েছেন। এই মুহূর্তে আমি আপনাদেরকে খুলনা বিভাগের আবহাওয়া পরিস্থিতি জানিয়ে দিব। সোমবার সকাল থেকে রাতের মধ্যে কেমন থাকার সম্ভাবনা রয়েছে। খুলনা বিভাগেরও প্রত্যেকটি জেলার আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা জানিয়েছেন এবং দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার কথা জানিয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে বরিশাল বিভাগের আবহাওয়া পরিস্থিতি জানিয়ে দিব। সোমবার ভোর থেকে আপনার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে কেমন থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ weather অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী বরিশাল বিভাগেরও দু একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে, তবে কোথাও তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে এদিক থেকে চৌমুহনী, তারপর হচ্ছে হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া রয়েছে, এদিক থেকে বরুড়া, চান্দিনা, কোম্পানিগঞ্জ, বুড়িচং, তারপর হচ্ছে সোহাগঞ্জ, চট্টগ্রাম, বেলুনিয়া, ফেনী, তারপর হচ্ছে সোনাইমুড়ি রয়েছে চৌ রয়েছে চৌমুহনী, দাগনভূঞা, এদিক থেকে দাউদকান্দি, চান্দিনা, কোম্পানিগঞ্জ, আকুবপুর, বিনতি, নবীনগর সহ দু একটি অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের কথা জানিয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে আমি ঢাকা বিভাগের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানাবো যে সোমবার ভোর থেকে রাতের মধ্যে কেমন থাকার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী ঢাকা বিভাগের দু একটি জেলার উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে নরসিংদী, তারপর হচ্ছে বাঞ্ছারামপুর, হোমনা, তারপর হচ্ছে নবীনগর, ভৈরববাজার, ব্রাহ্মণবাড়িয়া, নোয়াদিয়া, কাপাসিয়া, গাজীপুর, তারপর হচ্ছে মাওনা রয়েছে এদিক থেকে নিগাতি, তারপর হচ্ছে চন্দ্রা সহ দু একটি জায়গার উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের কথা জানিয়েছেন। এছাড়া এদিক থেকে পশ্চিম আপনার ঢাকা বিভাগের আপনার পশ্চিম সহ দক্ষিণ পশ্চিম অঞ্চলের অধিকাংশ জেলার আকাশ একদম পরিষ্কার থাকার সম্ভাবনা জানিয়েছেন। এই মুহূর্তে আমি আপনাদেরকে জানিয়ে দিব বাংলাদেশ weather অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী সোমবার সকাল থেকে রাতের মধ্যে পশ্চিমবঙ্গ সহ আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা জানিয়েছেন। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশ একদম পরিষ্কার থাকার কথা জানিয়েছেন। তবে এদিক থেকে বিরাটনগর, কিষানগঞ্জ, আরারিয়া, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি সহ একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছেন। এছাড়াও আসাম, মেঘালয়েরও দু এক জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এদিক থেকে আপনার আসামের ধর্মনগর, হাইলাকান্দি, তারপর হচ্ছে শিলচর, পাইলাপোল, বেরিয়াংটি, কোলাশিব, এদিক থেকে কুমারঘাট সহ দু একটি অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছেন। তাছাড়াও ত্রিপুরারও একাধিক জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন, যেমন উদয়পুর, তারপর হচ্ছে মোগাইবাড়ি, শিলচর, আমবাসা, আগরতলা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এই মুহূর্তে আমি আপনাদেরকে ছোট্ট পরিসর কিংবা সংক্ষিপ্ত পরিসরে জানিয়ে দিব যে বঙ্গোপসাগরের অবস্থা কেমন থাকবে, পরবর্তী পাঁচ দিনের মধ্যে কোনো ধরনের ঘূর্ণিঝড় বা নিম্নচাপের সম্ভাবনা রয়েছে কিনা। তো ভিউয়ার্স, আমরা যদি মঙ্গলবার রাত্র কিংবা আপনার বুধবার রাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছি যে বাংলার আকাশে মোটামুটি মেঘ দেখা যাচ্ছে এবং বুধবার রাত্র থেকে পরবর্তী তিন থেকে চার দিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে সারা বাংলাতে বৃষ্টিপাত হওয়ার একটি আশঙ্কা রয়েছে। তার মধ্যে রাজশাহী বিভাগ সহ ঢাকা, বরিশাল, চট্টগ্রাম সহ সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ অর্থাৎ বাংলাদেশের আট বিভাগেই প্রচণ্ড বৃষ্টিপাতের একটি সম্ভাবনা রয়েছে এবং টানা তিন থেকে চার দিন এই বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে বলে একটি ধারণা করা হচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।